বড় বড় বোয়াল মাছ, কোড়াল মাছ এবং আইড় মাছ কিভাবে ধরা হয় তার একটা ভিন্ন ধরনের পদ্ধতি দেখুন। জাল দিয়ে নয়, বড় বড় বড়শি পেতে এই লোক প্রতিদিন মাছ ধরে। বড় নদীতে বড়শি পেতে প্রতিদিন বড় বড় মাছ ধরার এই পদ্ধতিগুলো আপনাদের সামনে শেয়ার করলাম, কিভাবে জীবনযাপন করে এই মানুষগুলো। প্রতিদিন আনুমানিক কিরকম ইনকাম হয় এই কাজে? এই বড়শিগুলোও তো অনেক বড় বড় বড়শি না? সাইজ তো বিশাল।
10 ভরি।
10 ভরি, 10 সাইজের। একটা বড়শি একটু হাতে ধরে দেখান দি কত বড় সাইজ। ও, এত অনেক বড়। মাছও তো এরকম বড় বড় ওঠে না? যদি ওঠে?
আর ছোটটাই খাইতে হয়।
ছোট তার তো মুখেই যাইবে না, এত বড় বড়শি। আর এই চিংড়ি মাছটার লেজটা বাইন্ধে দিয়েছেন, চিংড়ি মাছটা জীবন্ত অবস্থায় থাকবে না?
এই যতই থাক, কিছুদিন না খাইলে।
একটু লড়বে লড়বে, এটা ইয়ে মাছে খাইয়ে ফেলাইবে নাকি? এই হচ্ছে ঝুলাই ঝুলাই জীবন্ত অবস্থায় রাখা হইতেছে। দারুণ সিস্টেম। আইর বলি, বড়ি বড়শি বলে নাকি? আইড় মাছের।
আইড় মাছ, কোড়াল মাছ, রিডা মাছ।
রিডা মাছ, কোড়াল মাছ। বোয়াল মাছও পাইছেন? বড় বোয়ালও পাওয়া যায় নাকি? প্রতিদিনই বান না বড়শি?
চাকরি করি।
হ্যাঁ, আপনার তো কাজই এইটা।
সরকারি চাকরি।
সরকারি চাকরি এইটা না? এই চিংড়ি মাছ কি ধরছেন নাকি কিনে আনছেন? ও। হ্যাঁ, পোটলার। প্রতিদিন আনুমানিক কিরকম ইনকাম হয় এই কাজে?
আল্লাহ দিলে সময় লাগে না, এই আসলে বড় বড় নামই বড় বড়।
বড় বড়ই নাম।
কাল পাইছিলাম, আজকে পাইছি 800, কাল পাইছিলাম 3900।
আজকে 800 টাকা বিক্রি করছেন?
পাইছি দুটো কম।
কালকে 3900 টাকা পাইছিলেন? ও, আজকে তো আরো পাওয়ার সম্ভাবনা আছে।
আল্লাহ দিতে সময় লাগে।
তাহলে তো ভালো আছেন, আলহামদুলিল্লাহ। মানে বড়শিতে গাইথা দেয় না, এই একটা নতুন সিস্টেম দেখুন গাইস। বড়শি একদম চিংড়ি মাছের লেজে বাইন্ধে দিছে। ভিউয়ার্স দেখুন, সবগুলো চিংড়ি মাছ জীবন্ত অবস্থায় গাঁথা আছে।
মরবে না একটা।
একটা মরবে না?
চাবাই চাবাই হবে।
লেজ বাইন্ধে দিছে আর কি, এই জন্য জীবন্ত অবস্থায় থাকবে।